জামাই তোমাদের, আপ্যায়ন আমার।
ও
জামাই ষষ্ঠীতে ইলিশ মাছ, খাসির মাংস, গল্লা।
জামাই ষষ্ঠী আপনি যাবেন না?
আমি আমার মতন গরিব মানুষের দোকানে আবার অফার থাকে?
অফার
আলাদা করে রান্না করবো না, আমি যা অন্য জামাইদের জন্য যা রান্না করবো আমার জামাইয়ের জন্য তাই রান্না।
ও শেষ পাতে কি দই মিষ্টি কিছু থাকবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আজকে আবার কালিদির হোটেলে। তো kali di ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এখন হ্যাঁ ভালো আছে। এখন কি আছে এখানে? ডাল
ডাল, মাছের ঝোল, সবজি, চারাপোনা, তেলাপিয়া, ইলিশ মাছটা ওই আছে।
সবকিছুই আছে। বাহ বাহ। সে যাই হোক দিদি, আমাদের একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো।
প্রশ্নটা হচ্ছে সামনে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল জামাইদের জন্য কি কি থালি যাচ্ছে আর নতুন কোনো মেনু আছে কি?
হুম, জামাই তোমাদের, আপ্যায়ন আমার।
ওহো, লাভলি লাভলি লাভলি।
জামাই ষষ্ঠীতে ইলিশ মাছ, খাসির মাংস, গল্লা চিংড়িতে থালি থাকবে।
হ্যাঁ,
এইবার তার মধ্যে সবজি স্পেশাল ভাবে থাকবে। জামাইদের আপ্যায়ন করার দায়িত্ব আমার।
মানে শাশুড়ি আর সপরিবারে চলে আসবে কালিদির হোটেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম জামাই ষষ্ঠীতে জামাই নিয়ে আনন্দ করবে, রান্না বান্না ঝামেলা করার দরকার নেই, সোজা চলে আসবে কালিদির দোকানে।
কি ইলিশ মাছ থাকবে, পদ্মা না নর্মাল?
ভালো ইলিশ আনার চেষ্টা করব।
ওটা কি সর্ষে ইলিশ থাকবে?
হ্যাঁ, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ
তারপরে গলদা চিংড়ি থাকছে।
ও হো, গলদা চিংড়ি। আচ্ছা kali di, গলদা না বাগদা? গলদা চিংড়ি না বাগদা চিংড়ি?
আমি বলতে পারবো না, বাজারে যেটা ভালো পাবো সেটা নিয়ে আসবো।
বাজারে যেটা চোখের মতো সেটা আনবো, তাই তো? আচ্ছা, আপনি জামাই ষষ্ঠী করতে যাবেন না? এদের জামাই ষষ্ঠী আপনি যাবেন না?
হ্যাঁ, আমি আমার বয়স হয়ে গেছে এখন, আমার নাচ জামাই আসার সময় হয়ে গেছে, আমি এখন আর জামাই ষষ্ঠীতে গেলে হয়?
হ্যাঁ। আচ্ছা, এই মেয়েরা সব জামাইরা আসবে আপনার?
আসার তো কথা, সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে।
এই এই তখন সেদিন হোটেল খোলা থাকবে জামাই ষষ্ঠীর দিন?
হ্যাঁ,
দিদি ওই দিন কি কোনো ধামাকা কোনো অফার থাকছে?
অফার কি থাকবে? আমার মতন গরিব মানুষের দোকানে আবার অফার থাকে?
অফার বলে কিছু থাকে না, মানে নতুন নতুন রেসিপি আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই দিন কি করে ম্যানেজ করবেন? বাড়িতে জামাই থাকবে, সব মেয়েরা থাকবে, আবার এদিকে।
থাকবে। জামাইদের জন্য তো আলাদা করে রান্না করবো না, আমি যা অন্য জামাইদের জন্য যা রান্না করবো আমার জামাইয়ের জন্য তাই রান্না করবো।
ও হো, সেটাই সেটাই আর কি, মানে হোটেলে যা হবে সেটাই।
আমি অন্য জামাইকে খাওয়াবো এক, আমার ঘরের জামাইকে রান্না করে খাওয়াবো এক, ওরকম করে ধরলে হাতা কেটে নিতে হতো।
ওই দিন কি দই, শেষ পাতে কি দই মিষ্টি কিছু থাকবে?
হ্যাঁ থাকবে
থাকবে, তাই তো?
চিন্তা ভাবনা আছে।
ওহো, একদম তাহলে ঘরোয়া পদ্ধতিতে জামাই আদর করা হবে কালিদির হোটেলে, তাই তো kali di? তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে, আর কাল জামাই ষষ্ঠীতে যে কি কি মেনু দেবে সেটা তোমরা তো শুনে নিলে,
তাহলে একটা সবাইকে আসার জন্য আহ্বান করি, জামাই মেয়ে সবে নাতি পুতি নিয়ে সবাই কালিদির দোকানে চলে আসবে।
যদি সেদিনও না আসতে পারো পরের যে কোনো দিন আসলেও ঘুরে যেতে পারো, তাই তো?
তারপরের দিন আসবে একদম।
বাহ,
ডাইরেক্ট শ্বশুর বাড়ি আর যেতে হবে না, ডাইরেক্ট কালী
জামাইরা খরচা বাঁচানোর জন্য শাশুড়ি শ্বশুরকে নিয়ে কালিদির দোকানে চলে আসবে।
চলে আসো, বাহ বাহ বাহ,
শ্বশুর বাড়ি আর যেতে হবে না, ডাইরেক্ট কালী দোকানে চলে আসবে।
পরের দিন তো জামাইরা খাওয়ায় না, তা জামাইরা শাড়ি শ্বশুর শালা বউ নাতি মেয়ে সবাইকে নিয়ে আমার কালিদির দোকানে চলে আসবে।
অবশ্যই চলে আসো।